আসসালামু আলাইকুম বন্ধুরা, কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে এবার জামাত ইসলামীকে নিষিদ্ধ করার কথা বলতেছে সরকার। বাংলাদেশের রাজনীতিতে জামাত ইসলামীকে নিষিদ্ধ করার আলোচনা আবারও শুরু হয়েছে। বিষয়টি নিয়ে সোমবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে বৈঠক করেছে আওয়ামী লীগের রাজনৈতিক সহচর কিছু দল, যারা একত্রে ১৪ দলীয় জোট হিসেবে পরিচিত। জামাত ইসলামীকে রাজনীতিতে নিষিদ্ধ করার বিষয়ে সে বৈঠকে আওয়ামী লীগ ও তাদের রাজনৈতিক সহযোগীরা একমত হয়েছে। তারা বলেছেন, জামাত ইসলামীকে নিষিদ্ধ করার বিষয়ে রাজনৈতিকভাবে তাদের মধ্যে ঐক্যমত্য হয়েছে। এখন এই বিষয়ে সরকারকে পদক্ষেপ নিতে হবে। যুদ্ধাপরাধের বিচারকে কেন্দ্র করে ২০১২ সাল থেকে জামাত ইসলামীকে নিষিদ্ধ করার বিষয়ে অনেক কথাবার্তা হয়েছে। ক্ষমতাসীন আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতা ও মন্ত্রীরা অসংখ্যবার জামাত ইসলামীকে নিষিদ্ধ করার কথা বলেছেন, কিন্তু সেটা গত ১২ বছরেও বাস্তবায়ন হয়নি। জামাত ইসলামীকে কোন প্রক্রিয়ায় নিষিদ্ধ করা হবে সেটি নিয়ে সরকারের মধ্যে নানা আলোচনা চলছে। বুধবার সরকারের একাধিক মন্ত্রী বিষয়টি নিয়ে মন্তব্য করেছেন। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, জামাত ইসলামী নিষিদ্ধ করার বিষয়ে ১৪ দল যে কথা বলছে সেটি বাস্তবায়ন করবে সরকার। বাস্তবায়নের প্রক্রিয়া কী হবে তার আইনগত দিক দেখে শুনে সরকার শীঘ্রই পরবর্তী পদক্ষেপ নেবে। আমরা আইনগত দিকটি ভালোভাবে দেখে নিতে চাই, যাতে কোনো ফাঁকফোকর নিয়ে স্বাধীন বাংলাদেশ এই অপশক্তি আর কোনো সুযোগ না পায়, বলছেন ওবায়দুল কাদের। জামাত ইসলামীকে নিষিদ্ধ করার বিষয়ে গত ১২ বছর যাবৎ সরকারের ভিতরে কয়েকটি উপায় নিয়ে আলোচনা হয়েছে। বিভিন্ন সময় আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতারাও এই ধারণাই দিয়েছে। একটি হচ্ছে জামাতকে নিষিদ্ধ করার বিষয়টি আদালতে আবেদনের মাধ্যমে হতে পারে, আরেকটি বিকল্প হচ্ছে নির্বাহী আদেশের মাধ্যমে। এছাড়াও সংসদেও নিষিদ্ধ সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। সবকটি বিকল্প বিবেচনা করছিল ক্ষমতাসীনরা, কিন্তু এই ইস্যুতে কোনো অগ্রগতি হয়নি। আদালতের মাধ্যমে নিষিদ্ধ হতে হলে যুদ্ধাপরাধের দায়ে সংগঠন হিসেবে জামাত ইসলামীর বিচার হতে হবে। সেক্ষেত্রে আইন সংশোধনের প্রয়োজন। আইনমন্ত্রী আনিসুল হক মঙ্গলবার দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের ধারণা দিয়েছেন, সরকার হয়তো নির্বাহী আদেশের মাধ্যমে জামাত ইসলামীকে নিষিদ্ধ করবে। মাননীয় প্রধানমন্ত্রী আমাকে নির্দেশ দিয়েছেন আগামীকালের মধ্যে একটি ব্যবস্থা নেয়ার। কোন আইনি প্রক্রিয়া হবে সেটা আমরা যখন সিদ্ধান্ত নেব তখন বলবো। যদি এই দলটাকে নিষিদ্ধ করা হয় তাহলে দেশের আইনশৃঙ্খলা ও রাজনৈতিক পরিস্থিতির উন্নতি হবে। যখন কোনো দল নিষিদ্ধ হয় তখন নির্বাহী আদেশে হয়, বিচার বিভাগীয় আদেশে হয় না, সাংবাদিকদের বললেন আইনমন্ত্রী। জামাত ইসলামীর কেন্দ্রীয় নেতারা এখন হয়তো কারাগারে নয়তো অনেকটা আত্মগোপনে রয়েছে। বিষয়টি নিয়ে কথা বলার জন্য দলটির কোনো নেতাকে পাওয়া যায়নি। তবে জামাত ইসলামীর তরফ থেকে মঙ্গলবার একটি বিবৃতি দেয়া হয়েছে। সে বিবৃতিতে বলা হয়েছে, জামাত ইসলামী নিষিদ্ধ করার বিষয়ে ১৪ দলীয় জোট কোনো সিদ্ধান্ত নিতে পারবে না।
একটি রাজনৈতিক দল বা জোট অন্য একটি রাজনৈতিক দলের বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারে না। বাংলাদেশের আইন ও সংবিধান কাউকে এই এখতিয়ার দেয়নি। কোনো দল বা জোট অন্য কোনো দলকে নিষিদ্ধ করার ধারা চালু হলে এক দল অন্য দলকে নিষিদ্ধ করতে থাকবে। তখন রাষ্ট্রের শৃঙ্খলা বলে কিছু থাকবে না, জামায়াতে ইসলামীর বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। জামায়াতে ইসলামী নিজেদের একটি গণতান্ত্রিক সংগঠন হিসাবে দাবি করে বলছে, এই ধরনের নিষিদ্ধ করার দাবি বেআইনি, এখতিয়ার বহির্ভূত ও সংবিধান পরিপন্থী। দলটি বলছে, ছাত্র বিক্ষোভের প্রেক্ষাপটে সরকার নিজেদের ব্যর্থতা ঢাকার জন্য বিরোধী রাজনৈতিক দলের উপর দায় চাপাচ্ছে। রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে জামাত ও বিরোধী রাজনৈতিক দলের উপর দোষারোপ করে বক্তব্য দিয়ে যাচ্ছে, জামায়াতে ইসলামীর বিবৃতিতে বলা হয়েছে। নিষিদ্ধ করলে কী হবে? বাংলাদেশের ইসলামপন্থী রাজনৈতিক দল জামায়াতে ইসলামীর প্রকাশ্যে রাজনৈতিক তৎপরতা সীমিত রয়েছে গত এক দশকের বেশি সময় যাবৎ। জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কার্যালয় বন্ধ রয়েছে বছরের পর বছর ধরে। দলটির নেতাকর্মীরা কোনো বাসায় বসলেও সেখানে পুলিশের হানা দেয়া ও গ্রেফতারের খবর প্রতিনিয়ত সংবাদ মাধ্যমে এসেছে। 2023 সালের 10ই জুন এক দশক পর ঢাকায় প্রকাশ্যে সমাবেশ করেছিল জামায়াতে ইসলামী। এমন অবস্থায় জামাত ইসলামীকে নিষিদ্ধ করার বিষয়টিকে হাস্যকর হিসেবে বর্ণনা করেছে দৈনিক নয়া দিগন্ত পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক সালাউদ্দিন বাবর। তিনি মনে করেন, গত 15 বছর যাবৎ জামাত ইসলামী যে পরিস্থিতির ভিতর দিয়ে যাচ্ছে, তাতে দলটিকে নিষিদ্ধ করা কিংবা না করার মধ্যে কোনো পার্থক্য নেই। তাদেরকে নিষিদ্ধ করা হলে কি হলো না, that does not matter, এটা কোনো ব্যাপার না, বলছিলেন মিস্টার বাবর। তিনি মনে করেন, ছাত্র বিক্ষোভ দমাতে গিয়ে যে পরিস্থিতির তৈরি হয়েছে, সেখান থেকে দৃষ্টি ভিন্ন দিকে নেয়ার জন্য জামাত ইসলামীর ইস্যুটিকে ক্ষমতাসীনরা সামনে এনেছে। তবে নিষিদ্ধ করার পর একটি আইনগত ভিত্তি হয় বলে উল্লেখ করেছেন পর্যবেক্ষকরা। তখন কোনো ব্যক্তি জামাত ইসলামের পক্ষে ফেসবুক কিংবা অন্য কোনোভাবে প্রচারণা চালায়, তখন তাকে আইনের আওতায় আনতে পারবে আইন শৃঙ্খলা বাহিনী। এছাড়া কোনো ব্যক্তি যদি জামাত ইসলামীকে আর্থিক সাহায্য করে, তাহলে তাকেও আইনের আওতায় আনা যাবে। কারণ নিষিদ্ধ সংগঠনের পক্ষে প্রচারণা চালানো এবং তাদের আর্থিক সহায়তা করা দণ্ডনীয় হিসাবে বিবেচিত হবে। কারণ নিষিদ্ধ। সুপ্রিম কোর্টের আইনজীবী মনজিল মোরসেদ বলেছেন, কোনো সংগঠন নিষিদ্ধ হবার পর সেই সংগঠনের ব্যানারে কোনো সভা সমাবেশ কিংবা অন্য কোনো ধরনের তৎপরতা চালানো যায় না। এই ধরনের কোনো রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে গেলে সরকার তাদের আইনের আওতায় আনতে পারবে বলে তিনি উল্লেখ করেন। সরকার এতদিন যা বলেছে, 2013 সালের 1 আগস্ট জামাত ইসলামের নিবন্ধন অবৈধ বলে ঘোষণা করেছিল হাইকোর্ট। বাংলাদেশের গণপ্রতিনিধিত্ব আইন অনুযায়ী নির্বাচন কমিশনে নিবন্ধন না থাকলে কোনো রাজনৈতিক দল নির্বাচনে অংশ নিতে পারে না। হাইকোর্টের দেয়া রায়ের বিরুদ্ধে করা আপিলও খারিজ হয়ে যায় 2023 সালের 19শে নভেম্বর। জামাত ইসলামের নিবন্ধন না থাকলেও রাজনৈতিক দল হিসাবে তারা নিষিদ্ধ ছিল না। সংগঠন হিসাবে জামাত ইসলামের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এনে তদন্ত সংস্থা 2014 সালের মার্চ মাসে ট্রাইব্যুনাল রাষ্ট্রপক্ষের প্রধান কৌঁসুলির কাছে প্রতিবেদন জমা দেয়। এরপর ১০ বছর পার হলেও সে বিচার এখনো শুরু হয়নি। ২০১৯ সালের ৬ ফেব্রুয়ারি জাতীয় সংসদে এক প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন, জামায়াত ইসলামী নিষিদ্ধ হবে কিনা সেটি জানতে আদালতের রায় পর্যন্ত অপেক্ষা করতে হবে। তখন তিনি আশা প্রকাশ করেছিলেন রায় শিগগিরই হবে। তাদের নিষিদ্ধ করবার জন্য ইতিমধ্যে কোর্টে একটি মামলা রয়ে গেছে। সেই মামলার রায়টা যতক্ষণ পর্যন্ত না হবে সেখানে বোধহয় আমরা কোনো কিছু করতে পারি না। আমি আশা করি কোর্টের রায় খুব শীঘ্রই হয়ে যাবে, তাহলে জামাত তারা দল হিসাবে নিষিদ্ধ হবে, সংসদে বলেছিলেন শেখ হাসিনা। তবে প্রধানমন্ত্রীর কোন মামলার কথা বুঝিয়েছেন সেটি তিনি পরিষ্কার করে বলেননি। প্রকৃতপক্ষে জামাত ইসলামীকে নিষিদ্ধ করার জন্য আলাদা কোনো মামলা হয়নি। ২০১৬ সালের ৭ই সেপ্টেম্বর আইনমন্ত্রী আনিসুল হক সাংবাদিকদের বলেছিলেন, জামাত ইসলামীর বিচার করার জন্য উপযুক্ত আইন থাকতে হবে। ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্ট ১৯৭৩ সংশোধন করা হয়েছে। এটা মন্ত্রিপরিষদের অ্যাপ্রুভালের জন্য অপেক্ষমান, বলেন আইনমন্ত্রী। এরপর ২০২৩ সালের ১১ই জুন আনিসুল হক ঢাকার রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত মিট the press অনুষ্ঠানে আবারও একই উত্তর দেন। সেখানে তিনি বলেছিলেন, জামাতকে যুদ্ধাপরাধী হিসাবে বিচার করার জন্য যে আইন সংশোধন করার কথা আমি আগে বলেছি, সে প্রক্রিয়া কিন্তু চলমান এবং সংশোধনের জন্য আইনটা ক্যাবিনেটে কিছুদিনের মধ্যে যাবে। এর আগে ২০১৩ সালের ২৩শে ফেব্রুয়ারি বিবিসি বাংলার এক অনুষ্ঠানে তৎকালীন আইন প্রতিমন্ত্রী কামরুল ইসলাম বলেছিলেন, জামাত ইসলামীকে নিষিদ্ধ করা এখন সময়ের ব্যাপার মাত্র। বাংলাদেশ স্বাধীন হবার পরে ১৯৭২ সালে সংবিধানের ৩৮ ধারা অনুযায়ী রাজনৈতিক উদ্দেশ্যে ধর্মের অপব্যবহার নিষিদ্ধ করা হয়। সেই হিসাবে জামাত ইসলামের কর্মকাণ্ডও নিষিদ্ধ। পরবর্তীতে ১৯৭৬ সালে সংবিধানের ৩৮ অনুচ্ছেদ বাতিল করে ধর্মভিত্তিক রাজনীতির উপরে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। এরপর প্রথমে ইসলামিক ডেমোক্রেটিক লীগ হিসাবে আরও কয়েকটি দলের সাথে জামাত ইসলামী আবারও কর্মকাণ্ড শুরু করে। তবে ১৯৭৯ সাল থেকে নিজেদের নামে কর্মতৎপরতা শুরু করে। বিবিসি বাংলা জামাত ইসলামীকে নিয়ে।